আজকে সানরাইট, আজকে রোজা কালকে ঈদ, তোমার আম্মু কান্দে ফিট ফিট, তোমার আম্মু তোমাকে দেখতে পারে না, গুসুর গুসুর চিনতে মারে।
এসা মাটা লয় হতে কিন্তু হবি সোয়ারায় দাঁতের কিলে মিলে উড়াই বেলা আলার ফলা।
ভাই আমি মানি কথা কই বলতেছি, এটা তো একটা কথার কথা। আজকে রোজা কালকে ঈদ, তোমার আম্মু কান্দে ফিট ফিট, তোমার আম্মু তোমাকে দেখতে পারে না, গুসুর গুসুর চিনতে মারে।
আম্মা আন্দানা আরে দেখতে পাইতু, আম্মা আন্দানা আরে দেখতে পাইতু, আম্মা আরে দেখতে পারে না পারে তুই জানিস তো আলার ফলা। আচ্ছা তো ফোন মারি বলে দিস তো ফোন মারি
ভাইয়ে এত কথা বললে আপনার তুমি বকশিস টকশিস এনে রাখিও, আমার আলার কালকে তোমার বাসে যাবে।
তো বলে তোরে বকশিস দিতু।
আমাকে বকশিস দিতে বলতিস না।
ও তোর আলা লেডিস বে এগিন রাজি এগিন এ তোর হলাম দিনে কিন্তু মারি ফেলে ফেললাই।
আচ্ছা ভাইয়া একটু কথা বলো তো ওর সাথে, ধরো।
না না এই দিলে কিন্তু হতে না হই আপনি ঘিন লাগে।
হাই শফি, ঈদ মুবারক।
তো মরে নদস
শফি, আজকে রোজা কালকে ঈদ, ওয়াও কি কিউট।
সুদান এবার এতক্ষণ টাটার মাঝে দে ওকে টাটার ভরে মরে দিতে পারলি দে না তানির ফাইন
আমাকে বকশিস দাও না, আমি আমি না কা- একটু পার্লারে যাবো, একটু বকশিস দিয়ে প্লিজ।
কি দিত তোরে বকশিস ফাল্লার যেতি এ তুই তুই মাই ফালারে তুই বকশিস বকশিস তুলে না ফাল্লার যেতি
আমি পার্লারে যাবো, একটু বকশিস দাও না। আমি নেল কালার করব, আমি চুলে রিবন্ডিং করবো, কালার করবো, ফেস ওয়াশ করবো, প্লিজ প্লিজ প্লিজ।
অলার ফা তুই ফোয়া না মাই ফোয়া?
আমি অবভিয়াসলি আমি ছেলে, ওয়াই এটা কোন সন্দেহ আছে?
তো তুমি ছেলে বা তুমি যদি ছেলে হও তুমি নখ পালিশ কিলো ফাল্লার আরে মরদ ফক্কল ফাল্লার জানা রে
এই আলা তুমি ওটা বলো না, আমি বলি যেটা।
কোন আচ্ছা, আজকে রোজা কালকে তোমার আম্মু কান্দে পিট পিট।
নির্বা আঙ্কির বাচ্চা দাঁড়িয়ে গিয়া করি এসা এ তোর আলা আলা বঞ্জা ভাই দনুরে হন দিন বাঁধি সুতুলি বম ফোন দি করলাই ফুলাই মারি ফাইন আচ্ছিস তো ফোন মারি ফেললাই।
এখন তুমি এ করবে, আমি পার্লারে যাবো, প্লিজ এমন করছো না, তুমি আমার জান না প্লিজ।
এই এই তোরা মারিবেন নমস্কারে হার্ট অ্যাটাক কিডনি অ্যাটাক কি কি হয় মানুষ মরে যা তোরা সাথে সুস্থ কেন থাকুক রে আঙ্কির ফাইন।
এ ভাইয়ে ভাইয়ে অসিন না, তুমি গরম হইও না, আমি তোমাকে একটা কথা বলি, এগুলা বাদ দাও।
ও বাজি মাথা কান সব খারাপ করে দিস দে বাজি
ছোট ছেলে আমার একটা মাত্র বউয়ের একটা মাত্র ভাই, আমার শালা আচ্ছা ভুলে গেছে, দরকার নাই বকশিস দেওয়ার কোনো দরকার নাই, বকশিস টকশিস দিও না, কিন্তু একটা রিকোয়েস্ট থাকছে, ছোট ছেলে তো একটা রিকোয়েস্ট
জড়াই দে জড়াই দে আলাই বেরে ফাইতেন না হনো রিকোয়েস্ট মি কয়েস
ভাইয়ে একটা রিকোয়েস্ট রাখো, একটা ছোট ছেলে তো একটু টাল করতেছে, ওর সাথে কথা বলার দরকার নেই, ওকে তুমি বকশিসও দিও না, কিন্তু একটা রিকোয়েস্ট রাখতেছি, রিকোয়েস্টটা রাখো,
আর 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 শান্তি দিবি নি?
শান্তি দিব, শান্তি দিব।
হ্যাঁ সাই হ কিসের রিকোয়েস্ট হ
ভাইয়া তুমি ওরা সুন্দর করে ডরে নিয়ে যাই বাথরুমে ডলে ডলে গোসল করাই দাও,
কিন্তু
প্লিজ প্লিজ আমাকে গোসল করবো, ওয়াও।
দনদানির বারে বাংলা সাবুন ফোন দি ভরি বারে বলে।
একদম গোসল করাই দাও।
রাখ।